যারা বলে পিআর পদ্ধতি বুঝি না, পিআর পদ্ধতি জানে না, তারা যদি এগুলো না জানেন তাদের রাজনীতি করাই ঠিক নয়। কোন কোন রাজনৈতিক দলের লোকেরা বলছে পিআর পদ্ধতি জানি না, পিআর পদ্ধতি বুঝি না। আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারাও কিন্তু এক সময় বলেছিলেন কেয়ারটেকার বুঝি না, কেয়ারটেকার বুঝি না, নিরপেক্ষ মানুষ বাংলাদেশে নাই বা কোনো দুনিয়াতে নাই, নিরপেক্ষ সরকার বুঝি না। কিন্তু যেদিন বুঝলেন সেদিন আপনাদেরকে নাকে খত দিয়ে ক্ষমতার মসনদ ছাড়তে হয়েছিল, ঠিক কিনা বলেন? বাংলাদেশের রাজনীতিতে যাতে আর কোনোদিন অস্থিতিশীলতা সৃষ্টি না হয়, কোন সরকারকে যেন জনগণের বা গণ আন্দোলনের মুখে পদত্যাগ করতে না হয়, প্রত্যেকটি দল যাতে দেশ এবং জাতি গঠনের জন্য জাতীয় সংসদে ভূমিকা রাখতে পারে, পিআর পদ্ধতিতে ইলেকশন হবে, ফলে সেই সুযোগটি তারা পাবে। ফলে সকল দলই মিলেমিশে দেশ গঠনের জন্য গঠনমূলক দায়িত্ব পালন করবে। তখন কেউ সরকারের দুশ্মন হয় না, তখন কেউ সরকারের বিরোধী দলও সরকারের দুশ্মন হয় না। এইভাবে মিলেমিশে একটি দেশ এবং জাতি গঠনের জন্য ভূমিকা রাখার সুযোগ হয়। এই জন্য JamateIslami চাচ্ছে যে পিআর পদ্ধতিতে ইলেকশন হতে হবে। বর্তমান বিশ্বে 93টি দেশে এই পিআর পদ্ধতির ইলেকশন চালু আছে। যারা বলে পিআর পদ্ধতি বুঝি না, পিআর পদ্ধতি জানে না, তারা যদি এগুলো না জানেন তাদের রাজনীতি করাই ঠিক নয়। বা সারা দুনিয়ায় যেখানে 91টি দেশে এই পিআর পদ্ধতির ইলেকশন চালু আছে, বরং ওয়েস্টমিনিস্টার সিস্টেম মানে ব্রিটেনের এই সিস্টেম কম দেশে চালু আছে। সুতরাং এই দেশকে আগামী দিনে যদি স্বৈরতন্ত্রের হাত থেকে বাঁচাতে হয়, গণতন্ত্রকে যদি স্থায়িত্ব দিতে হয়, যদি জনগণের সরকার কায়েম করতে হয়, তাহলে পিআর পদ্ধতির এই অংশীদারিত্বের এই ইলেকশন আমাদের এই দেশেও অনিবার্য হয়ে পড়েছে। আমরা এই জন্য প্রথম থেকেই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর থেকেই JamateIslami-র পক্ষ থেকে দাবি জানিয়ে আসছে, আগামী দিনে যে নির্বাচন হবে সেটা পিআর পদ্ধতিতে হবে। আমাদের এবং আওয়ামী স্বৈরতন্ত্রের এই 15 বছরে, 15 বছর ধরে আপনারা কেয়ারটেকারের জন্য আন্দোলন করলেন, জীবন দিলেন। আজকে JamateIslami এই কথা বলতে চাই, কেয়ারটেকার সরকারের ফর্মুলা JamateIslami-র নেতা অধ্যাপক গোলাম আযম সর্বপ্রথম দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
সেদিন আমাদের কথা গ্রহণ করেননি, কিন্তু পরে ঠিকই বুঝেছেন এবং এই কেয়ারটেকারের দাবিতে আপনারা আন্দোলন করেছেন। আজকে পিআর পদ্ধতি বুঝছেন না, পিআর পদ্ধতি ঠিকই বুঝবেন যেদিন আপনাদেরকে চোখের পানি ফেলতে হবে, যেদিন জনগণের কাছ থেকে আপনারা প্রত্যাখ্যাত হবেন। এই জন্য সময় থাকতে আমি বলবো, গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে।